আমি নরসিং দিয়ে একবার রাত্রে দেড়টা বাজে চা দোকানদার চা বেচতেছে খুব কাছে দিয়া বৈশা চা খাইছি বেটার কইলাম বাই যাইয়া থুইয়া কত থাই ডেলি কজুর দুই হাজার দেড় হাজার আড়াই হাজার এই চা বিক্রেতা রাস্তার পাশে ওই ছোটো টং চা বেচে না এরকম এরকম বেড়াল ডেলি যদি দুই হাজার টাকাও থাকে তাইলে মাসে কত ষাট হাজার আজ বাদ দেন না আরো দশ হাজার কত পঞ্চাশ হাজার আপনি বেতন পঞ্চাশ হাজার না কত পাঁচচল্লিশ ইমাম সাহেব আসেননি কেউ কত কত আপনার চুয়াল্লিশ কত হা ছয় হাজার ও বেটার ওই বেটার কত পঞ্চাশ হাজার আমি নিজে বিশ্বাস করে আমি একবার কাছে বইয়া জিগাইছি কাকা কিস্তি কয়ডা সরম দিয়ে না আমি না সরম দিই না আপনি আমি কইলাম আরে আমি রামা না ভাই সরম দেই না আমি আমি জিঙ্গাইতে আছি আর কি আজারে আছি জন বইছি আপনার এনে চা খাইতাম রাইতে গেছে মাহফিল থেকে আইতের সময় আর কি তো কহজোর কিস্তি তিনটা চলে তিনটা কিস্তি আপনার কিস্তি কটা দেখেন জিজ্ঞাসা করে হে তো কিস্তি চিনিয়ে না সে তো কিস্তি চিনে না আমার মসজিদের ইমামরা তো কিস্তি চিনে না মিয়া লোন চিনেই না কিন্তু আলহামদুলিল্লাহ মালিকের উপরে রহম করে দয়ার উপরে ভরসা করে জিন্দিগি আরামসে চালায় সুরিও করে না ডাকাতিও করে না কারো মাল লুণ্ঠন করে না সুদও খায় না ঘুষও খায় না এই এই সমাজের পবিত্র দিনদার আমানতদার বিশ্বস্ত মানুষ যারা সেজদাওয়ালা যারা বন্দেগিওয়ালা যারা ইমানওয়ালা যারা আমলওয়ালা এরাই কবি এদের দ্বারা সমাজ নিরাপদ এদের দ্বারা সমাজ ক্ষতিগ্রস্ত হয় না এদের দ্বারা সমাজ ক্ষতিগ্রস্ত হয় অল্পতে যে তুষ্ট তার দ্বারা সমাজ ক্ষতিগ্রস্ত হবে কেমনে কথা বলেন না যার যার পেটটা হলো রাক্ষস যার পেটে রাক্ষস একশো কোটি টাকায় যার হয় না পাঁচশো কোটি টাকায় যার হয় না তো সে নাকি অতৃপ্ত ছয় হাজার টাকায় যার জিন্দিগি চলে সে মানুষের দিকে কু নজরে তাকাবে কেন মানুষের সম্পদ লুণ্ঠন করবে কেন তার তো অল্পতেই তৃপ্তি এজন্য কানাত কানাত বলা হয় আরবিতে তুষ্টি অল্পে তুষ্টি এটা অনেক বড় নিয়ামত আল্লাহ নবী এজন্য জন্য হাদিসের মধ্যে আছে নবীজি দোয়া করছেন আল্লাহ আল রিস্কা আলে মুহাম্মাদিন। কৌতান কাফাফান নবীজির হাদিস আল্লাহ নবী দোয়া করছেন আল্লাহ আমার বংশধরকে আপনি এতটুকু রিজিক দেন যেতুটুকুতে শুধু হায়াত চলে যেতুটুকু শুধু জিন্দিগিটা পার হয় এর দূর নবীজি বলছে অথচ আল্লাহ তাআলা অফার করছে হাদিসে আছে নবীজিকে আল্লাহ তালা বলছে বন্ধু আপনি বললে উহুদ পাহাড়টাকে স্বর্ণ বানাইয়া আমি কুদরতি ভাবে আপনার পিছে চালাইয়া দেব এটা আপনার লগে লগে থাকবো স্বর্ণের পাহাড় যা লাগে এখান থেকে নিবেন আপনি এটা নেবেন কি নেন আপনাকে আমি গিফট করতে চাই আল্লাহ নবী বললেন রব্বুল আলমিন আমি আমি আশবা ওয়মান আশকুরু আজু ও ইয়মান আতা সব্বার আল্লাহ আমি চাই এক বেলা পেট ভরে খাবো আপনার শুকর করবো আরেকবেলা উপাস থাকবো আপনার সবর করব এক বেলা খাবো শুকর করবো এক বেলা উপাস থাকবো আমি তিনি মিসকিই নান ও নবী বলছেন আল্লাহ আমি গরিবের সাথে বাঁচতে চাই আমি গরিবের সাথে মরতে চাই আমি গরিবের সাথে হাসরের ময়দানে দাঁড়াইতে চাই আমার উম্মতের সবচেয়ে দুর্বল আমার উম্মতের দিন না দিন খায় ওই লোকটাও যেন বলতে না পারে হায় নবী কি আর নবী তো ছিলেন রাজপ্রাসাদে নবীর তো ছিল স্বর্ণের পাহাড় উনি আমার দুঃখ বুঝবেন কেমনে কথা বুঝেন নাই উনি কেমনে বুঝবেন আমরা অনেক সময় কথা কই না আপনি আমার দুঃখ বুঝবেন কেমনে আমি আপনি থাকেন সুখের রাজপ্রাসাদে আপনি বুঝবেন কেমনে দিন মজুরের কষ্ট কি আল্লাহর নবী বলেন না উম্মত আমি পেটে পাথর বানছি চোদ্দ দিন আমার কোন উম্মত কোনো দিন নাই উম্মত আমার তিন মাস ঘরে আগুন জ্বলে নাই তিন মাস চুলায় আগুন জ্বলে নাই কাজে আমার কোন উম্মত কেয়ামত পর্যন্ত এর চাইতে বেশি অভাবের অভিযোগ আমার উপরে করতে পারবা না আমি তার চাইতে বেশি কষ্টে পার করে গেছি আমি তোমাকে ভাইবা আমি তোমাকে ভাইবা আমি তোমার সাথেই থাকতে চাইছি তোমার সাথেই মরতে চাইছি নাহলে আমার মাওলা তো আমার দিতে চাইছিল অনেক ঠিক কি না বলেন দিতে চাইছে না অনেক নবী চাইলে আল্লাহ কী কী দিত কথা কয় না কি দিত সব দিত সব দিত আবার বানাইসে তো ওনার লাগ বানাইছে ওনাকে মহাব্বত করে না সাজাই তো নবীকে ভালোবাসা তো আবার দিত কিতাব আল্লাহ তো যেন বলতো যে বন্ধু সবে তো আপনার দিলাম তবুও তো আল্লাহ নবী সাল্লাম আমরা যেন দিন বলতে না পারি যে আমার কষ্ট কষ্ট ফাইলে না বুঝতো কষ্ট ঠিক কি না বলে যে আপনারা অনেক সময় বলেন না হুজুর আবার চিন্তা মানুষের বাদ গিয়া গিয়া ভাত খান আপনার মতো সিএনজি চালাইলে অটো চালাইলে না বুঝতেন না আপনি একটা বুঝছেন আমরা বুঝছি না আমরা মানুষের বাদ ভাত খাই দেখা আমরা বুঝছি না নাইলে। আমের মতো হইলে বুঝলাম হইলে কিস্তি কেমনে লয় কথা বুঝছেন না আমের মতো বুঝলা থাকলে বুঝলাম হইলে বিড়ি কেমনে খায় আমরা আমি বুঝাইতে নাইছেন আমরা বুঝি না বুঝি না কি পৃথিবীর এমন এক জায়গা আল্লাহ তালার কুদরত এটা আমি তো এটা সময় বলি পৃথিবী এমন একটা এখানে উচ্চ শিক্ষিত যা বোঝে মূর্খ পৃথিবীর ব্যাপারে তাই বোঝে এটা তো আমার সব কথা যে একবার উচ্চ শিক্ষিত ব্যক্তি যেটারে টাইলস বলে একজন মূর্খ ব কলম সরু সরেও চিনে না এবং টাইলসেরে মাটি বলে ঠিক না কি কয় ডক্টরের ডিগ্রিধারী ব্যক্তি যে বেটা এবার ফাঙ্গাস মাসের ফাঙ্গাস বলে মূর্খ যে বেটা সই দিতে না এবার ফাঙ্গাসের তেলাফিয়া বলে ঠিক না কিতা বলে এবার বেডারে কি বলে বেড়ারে বেডি বলে নাকি বেডি রে বেড়া বলে রাইতে রে বলে দুফুরে রে বলে তো কি সুবিধা কি কি দুনিয়া বুক করতে কিচ্ছু লাগে না দুনিয়া ভোগ করতে আল্লাহর বান্দা হইলেই চলে দুনিয়া ভোগ করতে হলে আল্লাহ পাঠাইলেই চলে আল্লাহ বলে পাঠাইছিও আমি রিজিকের ব্যবস্থাও রাখছি আমি তুমি শুয়ে থাকলে অসুবিধা নাই আমি তোমার রিজিক পৌঁছাবো তাহলে আপনি এখন বলবেন তাহলে আমরা হইয়া তাই কেউ কোনো কাম কাজ না করি আল্লাহ বলে তুমি যে কাম করবা এটাও তো আমার ফায়সালা কথা বোঝেন নাই এমনি এটা আপনি কেমনে তুমি যে তোমার যে সামনের লোকমা ভাত এটা খাইতে হইব ক্যান্টনমেন্ট গিয়া এটাও তো আমারই ফায়সালা তো তুমি এনে বইয়া খাইবা কেমনে তোমার কদম তো আমার হাতে কথা বুঝছিন তার মানে কর্ম আপনাকে করতেই হবে এটার কোনো কি নাই সুযোগ নাই এজন্য তো আমরা বুঝি এটা কর্ম যার জন্য ফায়সালা সে কর্মই করে আর পঙ্গু প্যারালাইজড তার জন্য ফায়সালা এটা সে বইয়ে কর্ম তার লাগে বাতাইয়ে তাহলে বোঝা গেল কি আল্লাহ পাখিটি হিসাব করে রাখছে কারে দিয়া কান করাবে কারে করা রাখবে কারে দিয়ে ও পঙ্গু বানাবে সবই তো আল্লাহর ফায়সালা নাহলে বুড়ারা খায় কেমনে কোলের বাচ্চা খায় কেমনে তাহলে দুনিয়া কেমনে চলবে এটা আল্লাহর হিসাবে নাই কথা বলেন না হিসাবে আল্লাহ বলেন না হেনু কাসম নাহ বাই নাহুম মাইসা তাহুম ফিল হায়াতি দুনিয়া অরে বান্দা দুনিয়া কেমনে চলবে আমি আল্লাহ বন্টন করে রাখছি বন্টন করে রাখছি বন্টন কাসাম না আমার বন্টন অতেব আমার বাপ আপনি এটা বুঝেন আমি এত কুলু কথা বলার উদ্দেশ্য হইলো আপনারা যারা শুধু ভাবেন আল্লাহ লাগবে না নামাজ লাগবে না রোজা লাগবে না হুজুরদের কথা শোনা লাগবে না হালাল হারাম লাগবে না আল্লাহর কসম হারামের টাকা দিয়ে আপনি যাই রোজগার করেন হালাল ভাবে একারে এই কোরআন ধরে বললাম রব্বে কাবার কসম এই কোরআনের মালিকের কসম হালাল ভাবে তাই আপনার কাছে আসতো নাইলে যত লোক হারাম লেনদেন করে যত লোক হারাম রোজগার করে সবার আয় সমান হয় না কেন হয় না সুৎখুর তো তেও তেও কিন্তু একই দুই সুৎখুর একজন কুটিপতি হয়ে গেছে আরেক সুৎখুর এখনো লাখটিও মিলে কাটছে না এরুমকা আপনি কথা বোঝেন না